এই যে ই গতকালকে শেখ হাসিনা রায় দেওয়া হয়েছিল, হ্যাঁ, একটা রায় হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম।
এই বিষয় নিয়ে আপনার এই কি মতামত যে আসলে শেখ হাসিনা ফাঁসি দেওয়া হয়েছে, এটা কি আহ, রায় কি আসলে আহ, নিরপেক্ষ হয়েছে?
না, রায়টা ইনশাল্লাহ নিরপেক্ষ হয়েছে।
কেন?
যে
কেন?
এই যে এত মানুষের যে জীবন কারিয়ে নিছে, এত ধ্বংসগুলো করছে, সেই দিক দিয়ে খারাপ হয়েছে, খারাপ করেছে, আর দেশে তো অনেক উন্নতি করেছে, সেই দিক দিয়ে আর ভালো হয়েছে। দোনো দিকে সমান করে আপনাকে মতামত যে আপনাকে করছেন আর পুলিশের যা এসে করছে, মানে আমাদের চোখে দুটা ভালো দেখতে হয়।
সে সময় যে আইজিপি যিনি ছিলেন, শেখ হাসিনা আমলে যে আইজিপি যিনি ছিলেন পুলিশের, তিনি আহ, সেই মামলার রাজসাক্ষী হিসেবে আছিল, তিনি সাক্ষী দিচ্ছেন।
হ্যাঁ, ওটা সঠিক আমি জানি না কাকা।
সেখানে সে সময় যে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তাকেও আসলে ফাঁসির রায় দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
তো আপনি কি মনে করেন যে সে স্বরাষ্ট্রমন্ত্রী এটার সাথে সম্পৃক্ত?
ওটা সঠিক আমি জানি না কাকা, এটা আমার জানার জানি না ব্যাপার।